ডিয়ার ভিউয়ার্স, ডাব্লিউবিবিপি অবশেষে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে Primary TET recruitment process two thousand twenty ফাইভের যে ইন্টারভিউ হবে তার অ্যাপ্লিকেশানের জন্য ফাইনাল নোটিফিকেশান দিয়ে দিল। এই জায়গা থেকে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফর্ম এন্ট্রির ডেট অর্থাৎ টেনিওরটা এবং কোন নিয়োগ পদ্ধতি অনুযায়ী পুরো প্রসেসটা চলবে সেটা নিয়ে বিস্তর আলোচনা চলছে। সে জায়গায় আমি পূর্বে বহুবার আলোচনা করেছিলাম যে নতুন যে নোটিফিকেশান বা নতুন যে পদ্ধতির কথা বলা হচ্ছে বা উঠে আসছে বিভিন্নভাবে, সেটা কিন্তু এই মুহূর্তে অ্যাপ্লিকেবল নয়। তবুও তোমরা অনেকেই ভাবছো যে না, নতুন পদ্ধতি হবে, তাদের জন্য এই নোটিফিকেশান থেকে সরাসরি দেখিয়ে দেবো যে এই নোটিফিকেশানে কিন্তু উল্লেখ করা আছে যে কোন নোটিফিকেশান অনুযায়ী হবে, অর্থাৎ কোন পদ্ধতি অনুযায়ী হবে। আমরা প্রথমে যেটা দেখব যে notification of the receipt of application forms, অর্থাৎ যারা ইন্টারভিউ প্রসেসে নিজেদের নাম এন্ট্রি করবে তাদের জন্য অ্যাপ্লিকেশান জমা নেওয়া হবে এবং এই পদ্ধতিটা সম্পূর্ণভাবে হবে, একদম ফার্স্ট লাইনে উল্লেখ করা হয়েছে with reference to our earlier notification vide, যেটা এসেছিলো পঁচিশে September two thousand twenty five, পুজোর আগে যে নোটিফিকেশানটা এসেছিলো সেই নোটিফিকেশানটা অনুযায়ী হবে। এবং সেখানে কিন্তু কীভাবে এই পদ্ধতিটা হবে সেটা কিন্তু ডিটেলসে উল্লেখ করা ছিল, কোন কোন ক্ষেত্রে কী কী নাম্বার থাকবে বা অন্যান্য এজ ক্রাইটেরিয়া কি, এই সমস্ত বিষয় উল্লেখ করা ছিল, সেই অনুযায়ী কিন্তু হবে। অর্থাৎ এটা থেকে আমরা স্পষ্ট প্রথমেই যে কোশ্চেনটা অবতীর্ণ হচ্ছিলো যে কোন পদ্ধতি অনুযায়ী হবে সেটা কিন্তু তোমরা বুঝে গেলে যে যেভাবে চলছিল আর কি, যে উল্লেখ যেটা করা ছিল সেই অনুযায়ী হবে। অন্যান্য যে ব্যাপারটা আসছিল অর্থাৎ টেটের নাম্বারটা বেড়ে যাওয়া বা এক্সট্রা কারিকুলার নাম্বার উঠে যাওয়া এই সমস্ত বিষয় বা একাডেমিকের নাম্বার কমে যাওয়া, সেই বিষয়টা কিন্তু নয়। অর্থাৎ পঞ্চাশ নাম্বারের যে ব্যাপারটা সেটা কিন্তু যেভাবে লেখা ছিল পঁচিশ নয় পঁচিশে তোমরা দেখে নেবে, ঠিক সেইভাবেই হবে বা যেভাবে হয়ে এসেছে এতদিন মোটামুটি ষোলো সাল থেকে সেইভাবেই হবে। ইম্পর্টেন্ট যে আরেকটা ফ্যাক্ট সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশান প্রসেসটা শুরু হয়ে গেছে, এটা চলবে একদম ডিসেম্বর ন তারিখ অবধি। অর্থাৎ যারা এই মুহূর্তে টেট পাস করে আছো এবং ডিএলএড ট্রেনিং সম্পন্ন তারা অবশ্যই এই ফর্ম এন্ট্রিটা করে নিও, কারণ পরবর্তী ক্ষেত্রে এর উপর ভিত্তি করেই কিন্তু ইন্টারভিউ আসবে এবং তারপরে ফাইনাল রিক্রুটমেন্ট বা অন্যান্য কিছু। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য বা প্রাইমারি টেট প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা প্রাইমারি টেটের উপযোগী করে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছি যেগুলো তোমাদের আপকামিং প্রাইমারি টেটের ক্ষেত্রে কাজে লাগবে।